নবী আসেন আশিকের সামনে জন্মের মতো। আপনি নবী মদিনাতে দয়াল, আপনি নবী মদিনাতে, আমরা বহু দূরেতে, জন্মের মতো দেখা দয়া। আমার নবী রাহমাতুল লিল আলামিন আমার নবীকে দাওয়াত দেওয়ার কথা বলেছেন। জাবেরের স্ত্রী বলে, খবরদার স্বামী, নবীকে শুধু একা বলবেন, কারণ অন্য কেউ যদি নবীর সাথে আসে এই আটা এবং এই বকরি দিয়া মেহমানদারি করা আমাদের পক্ষে সম্ভব হবে না। জাবের আমার নবীর কাছে গেলেন, যা বলতেছেন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, আমার ঘরের মধ্যে কোনো কিছু নাই, শুধু একটা বকরি আর একশো পরিমাণ আটা আছে। আমি আমার বিবিকে বলেছি এটা পাক করার জন্য, আপনি কি করেন, আমার দাওয়াতটা গ্রহণ করেন। আসতে বলছে, আর আমার নবী জোরে সাহাবীদেরকে বলতেছেন, ও আমার সাহাবীরা, কিতাব প্রমাণ করে প্রায় এক হাজার সাহাবী, সুবহানাল্লাহ। কোন কোন কিতাবে আছে তিনশো তেরো জন সাহাবী। এই এতগুলো সাহাবা আজমাইনদেরকে আমার নবী ডাক দিলেন, সাহাবীরা, জাবেরের বাড়িতে আজকে জোহরের নামাজের পর দাওয়াত আছে, তোমরা দাওয়াত কবুল করো। সুবহানাল্লাহ। এ আমার সাহাবীরা শুনো, ও আমার সাহাবীরা শুনো, আমার জাবের দাওয়াত দিয়েছে, আমার জাবেরের বাড়িতে দাওয়াত খাইতে যাইবা গো, আমার জাবেরের বাড়ির দাওয়াত কবুল করো। সাহাবীরা সবাই শুনলেন, আলহামদুলিল্লাহ বললেন। জাবের লজ্জিত হয়ে গেলেন, হাই হাই রে, আটা মাত্র এক কেজি, বকরি মাত্র একটা, আমার নবী এতগুলো মানুষ নিয়ে গেলে আমি কিসের কি করে তাদেরকে মেহমানদারি করব। তারপরেও যেহেতু রসুল বলেছেন, একটা বিশ্বাস আছে, আমার নবী যদি কিছু বলে এইটা কোনোদিন না বুঝা বলে না। সুবহানাল্লাহ বলেন। তো ওই দিক দিয়ে জাবেরের দুইটা সন্তান ছিল, একটা সন্তান আর একটা সন্তানকে বলতেছে, ভাই আমার বাবা যে বকরিটা জব করছে, আমার বাবা যে বকরিটা জব করছে তুমি দেখছো না? দেখছি। আমিও দেখছি। কিভাবে জব করছে তুমি শোন, আমি তোমারে জব কইরা দেখাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। এক ভাই আরেক ভাইকে জবাই করে দিলেন। আর একটা ভাই যখন দৌড়ায় আমার কাছে গেলেন, এই ঘটনা শুনে মা এই ছোটটারে একটা তাড়ানি দিল, এইটাও পাথর চাপা খায়া মরে গেলেন। বলে ইন্না লিল্লাহি ওয়া কয়টা সন্তান? দুইটা সন্তান মারা গেছে। একটু দুরূদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা। বাবাজিরা আবার আমরা যদি একটু সামনের দিকে চাপি তাইলে মনে হয় মানুষ বসতে আর অসুবিধা হবে না। অনেক মানুষ তো। আমরা একটু জিকির করব, জাবেরের ঘটনা দিয়ে শেষ করব, আর একটু জিকির করব, জিকির করতে করতে একটু আগায় যাবেন। আল্লাহ আল্লাহ আল্লাহ, না আগাইলে জিকির হবে না। আগান। আল্লাহ আল্লাহ আল্লাহ।